আমি নিন্দা করা ভাষা পাচ্ছি দফা প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে কোটা বাতিল করে দিয়েছিলাম আচ্ছা কোটা সংস্কার হবে আপিল করলাম উচ্চার সিদ্ধান্ত হবে সেই জন্য পর্যন্ত তো ধৈর্য ধরতে হবে যে কোনো নাগরিককে তো আইন আদালত মেনে চলতে হবে সেটা না ওই এক দফার পরে আসলে চার দফা তারপর আসলো ছয় দফা তারপর আসলো আট দফা তারপরে আবার চার দফা আবার ওই চার দফাও হবে না আরও আট দফা এইভাবে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি আর সেই সাথে সাথে এই ধ্বংসযজ্ঞ মানে এই ধ্বংসযজ্ঞটাকে সুযোগ সৃষ্টি করে দেওয়া ক্ষতিকার হলো আজকে মেট্রো রেল বন্ধ কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম ইলেকট্রনিক সিস্টেম সম্পূর্ণ মডার্ন এটা তো কতদিনের ঠিক হবে আমি জানি না কিন্তু কষ্ট পাবে তো মানুষ আপনারাই কষ্ট পাবেন দেশের মানুষই কষ্ট পাবে এই ঢাকা শহরের মানুষই কষ্ট পাবে ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে আবার কর্মস্থলে পৌঁছানো আবার ফেরত আসা দীর্ঘ সময় লাগবে এবং ওই বসে ট্রাফিক জ্যামে কষ্ট পাওয়া আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম তা আমি আপনাদেরকেই বলবো যেই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে বিচার তারা তাদের করতে হবে আমি তাদের কাছেই বিচার চাই কারণ আমাদের এই যে মন্ত্রণালয় যারা এবং এই মেট্রো রেল নির্মাণ কার্যের সাথে যারা জড়িত তাদের আজকে চোখের পানি পড়ছে এটা দেখে যে কিভাবে একটা দানবিক কর্মকাণ্ড দেশে হলো আর কেন করলো আমি তো দেশের মানুষের জীবনমান উন্নত করতে কিন্তু কাজ করে যাচ্ছি করেছি তো এটা তো অস্বীকার করতে পারবো না যে পনেরো বছর আগে দু পর্যন্ত আট পর্যন্ত কি অবস্থাটা ছিল একবার চিন্তা করে দেখেন আর আজকে বাংলাদেশ উচ্চ ধাপে উঠে গেছে সেখান থেকে নামাতে হবে কেন আমার প্রশ্ন সেটাই জানিনা প্রশ্নের জবাব খেতে তিন রাত আক্রান্ত করেছে। এই অ্যালাইনমেন্ট আমি পরিবর্তন করে এমনভাবে করে দিয়েছি যেটা দ্রুত সময় হয় এবার সেইভাবেই এটা করা হচ্ছে আমি আর ওটা বাড়িয়ে দিয়েছি মতিঝিল থেকে একেবারে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যাবে কেন মানুষ আরো শুদ্ধ চলতে পারে যারা এটু আঘাত করবে এই মেট্রো রেল এভাবে ভাঙচুর করলো যারা যে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ মানুষ চলাচল করতেন খুব অল্প সময়ের মধ্যে এদেশের মানুষ কত খুশি ছিল তাদের সব আনন্দ যারা নষ্ট করলো যাদের চলাফেরা করতে পারতো সেই চলাফেরা পথ যারা রুদ্ধ করে দিল তাদের বিচার এদেশের জনগণকেই করতে হবে আমি সেটাই চেয়ে যাচ্ছি আমি নিন্দা করা ভাষা পাচ্ছি